আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই অবশ্যই ভালো আছেন। রাজনীতির মাঠ এখন বেশ সরগরম, আর এই উত্তাপের মাঝেই কিন্তু সামনে এসেছে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন। কিন্তু নির্বাচনের তারিখ যত ঘনিয়ে আসছে, মানুষের মনে প্রশ্ন আর সংখ্যা কিন্তু ততই বাড়ছে। বিশেষ করে এবারের নির্বাচনে কারা থাকছে, কারা থাকছে না, এই সমীকরণটা মেলাতে গিয়ে কিন্তু অনেকেই বিভ্রান্ত। আজকের আলোচনায় আমরা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব আসলে কি ঘটছে পর্দার আড়ালে এবং আন্তর্জাতিক বিশ্লেষকরাই বা আমাদের এই পরিস্থিতি নিয়ে কি ভাবছেন। শুরুতেই একটা বিষয় আসলে এখানে পরিষ্কার করা দরকার। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে খেয়াল করেছেন এবং খুব ভালো করেই খেয়াল করেছেন, এবারের নির্বাচনে আওয়ামী লীগ নেই। শুধু আওয়ামী লীগ নয়, তাদের জোটসঙ্গী 14 দল কিংবা জাতীয় পার্টির অনেকেই কিন্তু সেভাবে মাঠে নেই। এখন প্রশ্ন হলো, তারা কি নিজেরা সরে দাঁড়িয়েছে, নাকি পরিস্থিতি এমন তৈরি করা হয়েছে যে তাদের পক্ষে অংশগ্রহণ করা সম্ভব হচ্ছে না? এই প্রশ্নটা কিন্তু এখন আর শুধু চায়ের কাপে ঝড় নয়, বরং বড় বড় গবেষণা প্রতিষ্ঠানও কিন্তু এই বিষয়টি নিয়ে কথা বলছে। দেখুন, আমাদের দেশের অন্যতম শীর্ষস্থানীয় থিঙ্ক ট্যাঙ্ক সিপিডি বা সেন্টার ফর পলিসি ডায়ালগ সরাসরি বলছে, প্রধান রাজনৈতিক শক্তিগুলোকে বাইরে রেখে যে নির্বাচন হতে যাচ্ছে সেটাকে কোনোভাবেই ইনক্লুসিভ কিংবা অংশগ্রহণমূলক বলা যায় না। সিপিডির ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য সহ অনেকেই এই নিয়ে বেশ খোলামেলা মন্তব্য করেছেন, যা বর্তমান সরকারের জন্য আমি মনে করি বেশ অস্বস্তিকর হয়ে দাঁড়িয়েছে। এখন এই যে আওয়ামী লীগ নেই, এর পেছনের আসল কারণটা কি? তারা কি রাজনৈতিক দেউলিয়াত্বের কারণে নেই, নাকি এর পেছনে অন্য কোনো সমীকরণ কাজ করছে? আর ঠিক এই জায়গাটিতেই একটা খুব ইন্টারেস্টিং পর্যবেক্ষণ কিন্তু সামনে এসেছে, যা আমাদের একটু নড়েচড়ে বসতে কিন্তু বাধ্য করে। আমেরিকার ওয়াশিংটন ডিসিতে সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভা হয়েছে। ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজি ডায়ালগ বা আইএসডি আয়োজিত এই সভায় এমন কিছু কথাবার্তা উঠে এসেছে যা আমাদের ভাবনার জগৎকে আমি মনে করি কিছুটা হলেও ধাক্কা দিতে পারে।
সেখানে উপস্থিত ছিলেন প্রখ্যাত আমেরিকান রাজনৈতিক বিশ্লেষক এবং আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলো মাইকেল রুবিন। তিনি বাংলাদেশের রাজনীতি নিয়ে খুব স্পষ্ট কিছু কথা বলেছেন। রুবিনের মতে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের মিত্ররা, যাদের মধ্যে তিনি জামাতে ইসলামের কথাও কিন্তু উল্লেখ করেছেন, তারা মিলেমিশে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার কৌশল নিয়েছে। কিন্তু কেন? রুবিন বলছেন এর মূল কারণ হলো ভয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, তার বিশ্লেষণ কিন্তু এটি বলছে। শুধু তাই নয়, তার বিশ্লেষণ অনুযায়ী সরকার এবং তাদের সহযোগীরা আশঙ্কা করছেন যে যদি একটি সত্যিকার অর্থে অবাধ এবং প্রতিযোগিতামূলক নির্বাচন দেয়া হয় এবং সেখানে আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়, তবে তাদেরকে পরাজিত করা কিন্তু কঠিন হতে পারে। অর্থাৎ তাদের ধারণা, ভোটের মাঠে নামলে আওয়ামী লীগ হয়তো আবারও জিতে সরকার গঠন করতে পারে। এখন মাইকেল রুবিনের এই কথাটা কতটুকু বাস্তবসম্মত, আমি মনে করি সেটা নিয়ে কিন্তু তর্কের অবকাশ থাকতেই পারে। কিন্তু একজন আন্তর্জাতিক বিশ্লেষক যখন ওয়াশিংটনে বসে এমন মন্তব্য করেন, তখন এর গুরুত্ব কিন্তু একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। রুবিন কিন্তু আরও সতর্ক করেছেন এবং তিনি বলেছেন, সাময়িকভাবে প্রতিপক্ষকে মাঠ থেকে সরিয়ে দিয়ে হয়তো কোনো রাজনৈতিক গোষ্ঠী সুবিধা পেতে পারে, কিন্তু দীর্ঘ মেয়াদে এটা গণতন্ত্রের জন্য ভালো ফল বয়ে আনে না। রাজনৈতিক প্রতিযোগিতা বন্ধ করে দিলে কিংবা কৃত্রিমভাবে নিয়ন্ত্রণ করলে রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট হয় এবং গণতান্ত্রিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়ে পড়ে। মজার ব্যাপার হলো, এই অনুষ্ঠানে শুধু বিদেশিরাই ছিলেন না, সেখানে কিন্তু উপস্থিত ছিলেন আমাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন এবং বীর মুক্তিযোদ্ধা ডক্টর নূর নবী। আব্দুল মোমেন সাহেবের উপস্থিতি দেখে অনেকেই কিন্তু মনে করতে পারেন এর পেছনে আওয়ামী লীগের কোনো লবিং বা জনসংযোগের বিষয় আছে। তিনি সেখানে বর্তমান পরিস্থিতি নিয়ে বেশ কিছু সতর্কবার্তাও কিন্তু এর পাশাপাশি দিয়েছেন। তার মতে, দেশে যে রাজনৈতিক অচল অবস্থা চলছে তা সরাসরি আমাদের অর্থনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের উপর প্রভাব ফেলছে। এর বাইরে তিনি বলেছেন, যদি এই অস্থিরতা চলতে থাকে তবে বিদেশি বিনিয়োগ আসা তো দূরের কথা, যারা অলরেডি বিনিয়োগ করেছেন তারাও মুখ ফিরিয়ে নিতে পারেন। আর আমরা কিন্তু গত ১.৫ বছরে এর কিছু লক্ষণও দেখতে পেয়েছি।
নতুন কোনো বড় বিদেশি বিনিয়োগ আসেনি। উল্টো আমাদের যে অর্থনীতির চাকা, সেই অর্থনীতির চাকা কিছুটা ধীর হয়ে গেছে, যা সরকারের উপদেষ্টারাও কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে স্বীকারও করে নিয়েছেন। এখন আসুন একটু পেছনের দিকে তাকাই। 2024 সালের সেই উত্তাল সময়টার কথা মনে করুন। 5ই আগস্টের পট পরিবর্তনের পর আওয়ামী লীগের জনপ্রিয়তা কিন্তু আমরা দেখেছি একেবারে তলানিতে গিয়ে ঠেকেছিল। তখন যদি 3 মাসের মধ্যে নির্বাচন দেয়া হতো, তবে হয়তো চিত্রটা অন্যরকম হতো। দেখুন, অনেক বিশ্লেষকই মনে করেন তখন নির্বাচনের আয়োজন করলে আওয়ামী লীগের একটি বিশাল ভরাডুবি হতো। জনগণ তাদের উপর এতটাই ক্ষুব্ধ ছিল যে তারা হয়তো হাতে গোনা কয়েকটা আসন পেত। এতে করে দল হিসাবে তারা সম্পূর্ণরূপে অস্তিত্ব সংকটে পড়ত। অনেকটা মুসলিম লীগের মতো তাদের অবস্থা কিন্তু হয়ে যেতে পারত। কিন্তু বাস্তবতা হলো সেটা করা হয়নি। নির্বাচন কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে, সংস্কারের কথা বলা হয়েছে এবং সময় গড়িয়ে গেছে প্রায় 1.5 বছর। এই দীর্ঘ সময় কি ঘটল? আমরা দেখলাম মব জাস্টিস বা গণপিটুনির সংস্কৃতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, চাঁদাবাজি, মামলা বাণিজ্য এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এই বিষয়গুলো কিন্তু সাধারণ মানুষকে আমি মনে করি ভীষণভাবে হতাশ করেছে। মানুষ যখন দেখলো যে পরিবর্তন আসার পরেও তাদের জীবনের নিরাপত্তা বা স্বস্তি কোনোভাবেই ফিরছে না, তখন অবচেতনেই অনেকে কিন্তু তুলনা করতে শুরু করলেন। ওই যে প্রথম প্রথম একটা কথা শোনা যেত, আগেই আমরা ভালো ছিলাম, এই সেন্টিমেন্টটা কিন্তু সমাজের একটা বড় অংশের মধ্যে তৈরি হয়ে গেছে। আর ঠিক এই জায়গাতেই আওয়ামী লীগ অ্যাডভান্টেজ পেয়েছে। সরকারের কিছু ব্যর্থতা এবং মাঠ পর্যায়ের বিশৃঙ্খলা পরোক্ষভাবে আওয়ামী লীগের হারানো জনসমর্থন আমি মনে করি ব্যাপক পরিসরে ফিরিয়ে আনতে কিন্তু সাহায্য করেছে। তাই মাইকেল রুবিন যখন বলেন আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিলে তারা জিতে যেতে পারে, এই কথাটা এখন আর পুরোপুরি অবাস্তব বলেও কিন্তু মনে হয় না। হয়তো তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেত না, কিন্তু একটা শক্তিশালী বিরোধী দল হিসাবে উঠে আসার সম্ভাবনা অবশ্যই ছিল। আর সেটাই হয়তো বর্তমান ক্ষমতায় থাকা বা ক্ষমতার কাছাকাছি থাকা যে গোষ্ঠীগুলো রয়েছে সেই গোষ্ঠীগুলোর ভয়ের কারণ। দেখুন, তারা হয়তো ভাবছে সাপকে যদি আবার মাথা চাড়া দিতে হয় তবে সেটা তাদের অস্তিত্বের জন্যই কিন্তু বড় হুমকি হয়ে দাঁড়াবে।
অন্যদিকে ডক্টর নুরুন নবী এই আলোচনায় মুক্তিযুদ্ধের আদর্শ এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের গুরুত্ব নিয়ে কিন্তু কথা বলেছেন। তিনি মনে করিয়ে দিয়েছেন, রাজনৈতিক সহিংসতা এবং বিভাজন একটা সমাজকে ভেতর থেকে কুড়ে কুড়ে খায়। আর এখানে মানবাধিকার কর্মী ডক্টর দিলীপ নাথ বর্তমান পরিস্থিতিতে মানবাধিকার এবং আইনের শাসন নিয়ে গভীর উদ্বেগও প্রকাশ করেছেন। দেখুন, তাদের এই কথাগুলো কিন্তু আমাদের বর্তমান বাস্তবতারই একটি বড় প্রতিচ্ছবি। তাহলে এখন প্রশ্ন হলো, আগামী 12ই ফেব্রুয়ারির নির্বাচন আসলে আমাদেরকে কি দেবে? প্রধান বিরোধী পক্ষকে ছাড়া, অর্থাৎ একপাক্ষিক এই নির্বাচন কি আদৌ কোনো স্থায়ী সমাধান আনতে পারবে, নাকি এটি নতুনভাবে কোনো সংঘাতের জন্ম দেবে? ইতিহাস কিন্তু বলে, অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া গণতন্ত্রের ভিত্তি কোনোভাবেই শক্ত হয় না। আপনি কাউকে জোর করে মাঠের বাইরে রেখে হয়তো সাময়িক বিজয় উল্লাস করতে পারেন, কিন্তু জনগণের ম্যান্ডেট ছাড়া আপনি যদি রাষ্ট্র পরিচালনা করতে যান, তাহলে সেটা অবশ্যই একটি কঠিন বিষয় হয়ে দাঁড়াবে। মাইকেল রুবিনের মন্তব্যটি আমাদের জন্য একটি সতর্কবার্তা হতে পারে। তিনি যা বলেছেন, সরকার ভয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, এটা যদি সত্য হয় তবে তা কিন্তু আমাদের রাজনৈতিক আত্মবিশ্বাসের অভাবকেই ইঙ্গিত করে। আর যদি এটা সত্য নাও হয়, তবুও আন্তর্জাতিক মহলে এই বার্তাটিই যাচ্ছে, বর্তমানে লেভেল প্লেয়িং ফিল্ড বাংলাদেশে সবার জন্য সমান সুযোগ নেই। দেখুন, শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রয়েছে। প্রশ্নটা হচ্ছে, আপনারা কি আদৌ মনে করেন বর্তমান বাস্তবতায় যদি সব দলকে নিয়ে একটি নির্বাচন হতো তবে ফলাফল কি হতো? আওয়ামী লীগ কি সত্যি পুনরায় আবার ক্ষমতায় ফিরে আসার মতো সমর্থন রাখে বর্তমানে, নাকি এটি কেবলই রাজনৈতিক ভীতি? আর গত 1.5 বছরের শাসন ব্যবস্থা দেখে আপনাদের আসলে কি মনে হয়, আমরা কি সঠিক পথেই এগিয়েছি, নাকি আবারও সেই পুরনো বৃত্তেই আমরা ঘুরপাক খাচ্ছি? তবে পরিস্থিতি যাই হোক, আমরা কিন্তু চাই দেশে শান্তি ফিরে আসুক, অর্থনীতি সম্পূর্ণরূপে সচল হোক এবং সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত হোক। রাজনীতি রাজনীতিবিদদের জন্য, কিন্তু এর ভুক্তভোগী আমরা সাধারণ জনগণ যেন না হই, সেটাই আমাদের প্রত্যাশা। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।